আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই এর মধ্যে জানেন আজকে যে খবরটা নিয়ে আমি কথা বলবো এটা সোশ্যাল মিডিয়ায় সকাল থেকে ব্যাপক চাউর হয়ে গিয়েছিল। কারণ ঘটনাটা ঘটেছে নিউ ইয়র্কে, এবং নিউ ইয়র্কের সময় সোমবার বিকাল 5টায়, ওদের সোমবার বিকাল 5টা মানে আমাদের রাতে, শেষ রাতের দিকে আর কি। তাহলে সকাল থেকেই যারা সোশ্যাল মিডিয়া খুলেছেন সবাই দেখেছেন ভিডিওটা। যে ঘটনাটা হলো যে ডক্টর ইউনূসের সঙ্গে বাংলাদেশের একটা রাজনৈতিক বিভিন্ন তিনটা রাজনৈতিক দলের 6 জন প্রতিনিধি নিউ ইয়র্কে গিয়েছিলেন একই বিমানে করে, এবং সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, আমরা যতটুকু ছবিতে দেখেছি এনসিপির দুজন লিডার আখতার হোসেন এবং তাসনিম জারা, তারা যাচ্ছিলেন এবং তাদেরকে আওয়ামী লীগের লোকজন নানা ধরনের কটূক্তি করেছেন এবং ডিম ছুঁড়ে মেরেছেন, এবং ডিমগুলি বেসিক্যালি মেরেছেন আখতার হোসেনের গায়ে। আখতার হোসেন পাঞ্জাবি পরা ছিলেন, নিচে পায়জামা ছিল, উপরে একটা কোট চাপানো ছিল, সেই কোটের পেছনে তার পিঠে আর কি ডিমগুলো ভেঙেছে। এই অবস্থা আমরা দেখেছি এবং নানা ধরনের অশ্লীল স্লোগান দেওয়া হচ্ছিল। কিন্তু ইন্টারেস্টিংলি তাসনিম জারা এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদের গায়ে হাত তোলা হয়নি এবং এদেরকে সরাসরি তাসনিম জারাকে দু একটা কটূক্তি আমি করতে শুনেছি, আমার কানে এসেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তেমন কিছু বলা হয়নি এবং তাকে এটাও আমি বলতে শুনেছি একজন যে উনি সিনিয়র মানুষ, ওনাকে যেতে দেওয়া কিছু বলো না, এই ধরনের কথা আমি শুনেছি। তো এনারা যাচ্ছেন ডক্টর ইউনূসের সঙ্গে, ডক্টর ইউনূস তাদেরকে নিয়ে যাচ্ছেন, এটা আমরা আগে থেকে জানি। এটা নিয়ে আমি নিজেও একাধিকবার বিশ্লেষণ করেছি এবং আমি আমার মতামত দিয়েছি এবং সেখানে আমি বলেছিলাম যে মির্জা ফখরুল ইসলামের এই যাওয়াটা আমার কাছে একেবারেই পছন্দ হয়নি। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকের কাছ থেকে এ ধরনের মানে অপরিণত রাজনৈতিক সিদ্ধান্ত আমি আসলে দেখে একটু অবাকই হয়েছি। যাক, সেটা অন্য হিসাব, তারা তো চলেই গিয়েছেন, তখন সেখানে তার নতুন করে ওটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটাকে আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন, এটা নিয়ে আমি দু একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি খুব বেশি কিছু মন্তব্য করবো না, আমি অন্যান্যদের মন্তব্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে আপনারা মোটামুটি একটা ধারণা করতে পারবেন আসলে ঘটনাটা কেমন হয়েছে। ওনারা বিমানবন্দরের টার্মিনালে যখন বের হচ্ছিলেন নিউ ইয়র্কের, তখনই কিন্তু এই ঘটনাটা হয় এবং সেটার প্রেক্ষিতে এর মধ্যে বেশ কিছু ঘটনা কিন্তু হয়েছে। আমরা কিছু কমেন্টস পেয়েছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে, ওনার ফেসবুক পেজে উনি একটা কমেন্ট করেছেন। সেই কমেন্টটা বরং আপনাদেরকে আমি একটু পরে দুই লাইনের কমেন্ট একটু পড়ে শোনাই। উনি লিখেছেন, নিউ ইয়র্ক বিমানবন্দরে যা ঘটেছে তা আবারও প্রমাণ করলো আওয়ামী লীগ তাদের অন্যায়ের জন্য বিন্দুমাত্র অনুশোচনা করে না।
আওয়ামী লীগ আজ পর্যন্ত যা কিছু করেছে সবকিছুর বিচার আইনের মাধ্যমে হবে, দল ও দেশের স্বার্থে ধৈর্য ধরুন। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনাকে আমরা যতটুকু চিনি, উনি যে ধরনের কমেন্ট করতে পারেন, যে ধরনের রিয়াকশন করতে পারেন, এই রিয়াকশনটা হুবহু সেরকম। উনি কিন্তু সবাইকে ধৈর্য ধরতে বলেছেন এবং আইনের মাধ্যমে বিচারের কথা বলেছেন। এটাকে আমি আসলে খুব অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আমি এখন যে আলোচনাগুলো করতে চাই, যে আসলে ঘটনাটা ঘটলো কি এবং এই ঘটনার জন্য আমি কাকে কিভাবে বলবো। যেমন ডিম যিনি মেরেছেন আওয়ামী লীগের একজন কর্মী, তাকে কিন্তু এরই মধ্যে পুলিশে গ্রেপ্তার করেছে এবং পুলিশে যখন গ্রেপ্তার করেছে তাকে কিন্তু ডিম মারার অভিযোগে গ্রেপ্তার করেনি। তার নাম মিজানুর রহমান। তাকে গ্রেপ্তার করা হয়েছে একজন বিএনপি সমর্থিত একজন ব্যক্তি নিউ ইয়র্কের, তিনি পুলিশের কাছে অভিযোগ করেছেন যে মিজানুর রহমান নাকি তাকে ছুরি দিয়ে মারতে এসেছেন। এই অভিযোগের কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আগামীকালকে পুলিশের নিউ ইয়র্কের আদালতে উপস্থাপন করা হবে। এক রাত তাকে জেলখানায় থাকতে হবে। এই গ্রেপ্তার নিয়ে মিজানুর রহমান যে খুব একটা উদ্বিগ্ন সেটা মনে হয়নি বলে ওখানকার স্থানীয় লোক জানিয়েছেন এবং তাই নাকি গ্রেপ্তার হওয়ার পর জয় বাংলা স্লোগান টোগান দিয়েছেন, আর সঙ্গে যারা ছিল তারাও জয় বাংলা স্লোগান দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছে পুলিশের কাছে। কাজেই এটাতে কি কিছু হবে, এটাকে ডিম মারার কারণে গ্রেপ্তার করেছে এই ধরনের খবর করে আসছে বলে কোনো লাভ নেই, এটা অন্য কারণে, এবং সেটা খুব বেশি কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না, সেটা যেটাই হোক। কিন্তু আমি বলতে যাচ্ছি অন্য কথা, যে এইখানে তারা গেলেন, এই যে ডিম মারার ঘটনা, এতে কি আমাদের এই বাংলাদেশে মান সম্মান, বাংলাদেশের ইজ্জত দুনিয়ার মানুষের কাছে, পশ্চিমা বিশ্বের কাছে, যাদের সঙ্গে এখন কিন্তু অধিবেশন শুরু হয়েছে, কয়েকদিন পর শুরু হচ্ছে, কালকে উনি ভাষণও দেবেন, সেই সাধারণ পরিষদের অধিবেশনে যারা আসছে বিভিন্ন দেশের লোকজন, তাদের কাছে কি আমাদের সম্মান বাড়ল? আমি নিশ্চিতভাবে বলব এটা বাড়ল না। এবং এই যে বাড়ল না, এর জন্য আপনি কাকে কাকে কেন দায়ী করবেন? আমি একটা কথা বলি, আমি বিদেশে কোনো ধরনের রাজনৈতিক এ ধরনের কর্মকাণ্ড আমি নিজে সাপোর্ট করি না। আমি এটা আগেও করতাম না, এখনো করি না। আগে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন তখন তাকে নিয়ে বিএনপির নেতাকর্মীরা যা করতেন নিউ ইয়র্ক অথবা অন্যান্য ইংল্যান্ডে, আমি সেটাকে সাপোর্ট করি না। এবং সেখানে আবার খালেদা জিয়াকে নিয়ে আওয়ামী লীগের লোকজন যা করতেন আমি সেটাকেও সাপোর্ট করি না। এবং বাংলাদেশে যে গণপ্রতিনিধিত্ব যে আইন আছে পলিটিক্যাল পার্টিগুলো গঠনের ক্ষেত্রে, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে তারা বিদেশি কোনো রাজনৈতিক দলের শাখা থাকাটাকে বেআইনি করেছে। সেই বেআইনি কাজ আওয়ামী লীগ বিএনপি অনেকদিন ধরে করে আসছে, তাদের কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদন ক্রমেই করে আসছে। আমি এমনও জেনেছি অনেক কেন্দ্রীয় নেতা ওখানে কমিটি বাণিজ্য করেছেন, পরে বিপুল পরিমাণ অর্থ কামাই করেছেন। কাজে দুটোই হচ্ছে এখানে, বেআইনি কাজ হচ্ছে। কাজেই এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটার জন্য বিস্তারিত আলোচনা করে লাভ নেই, আপনারা সবাই জানেন টু পাইস কিভাবে কামানো যায় এর মাধ্যমে। এটা আমি সমর্থন করি না।
কিন্তু পাশাপাশি আবার আরেকটা কথাও বলি, সেই কথাটা হলো যে আওয়ামী লীগের যারা দল করেন আর পলিটিক্যাল পার্টি যারা করেন, তাদের তো কথা বলার একটা স্পেস লাগবে, কথা বলার জন্য একটা উইন্ডো লাগবে। সেই উইন্ডোগুলো যদি আপনি সব বন্ধ করে দেন, দেশে কি আওয়ামী লীগের কোনো লোকজন কোনো কথা বলতে পারবে? দেশের একজন আওয়ামী লীগের লোকজন একটা স্লোগান দিতে পারবে? কোনো একটা সরকারের কোনো একটা কাজ তার পছন্দ হলো না, এই দেশের কোনো একজন আওয়ামী লীগের নেতা অথবা কর্মী অথবা সমর্থক অথবা ভোটার, সে কি সরকারের বিরুদ্ধে যে আমি আওয়ামী লীগের পক্ষ থেকে বলছি তুমি এটা করে ঠিক করো নাই বলতে পারবে? পারবে না। তাকে সে বলার স্পেসটা আপনি রাখেননি। যখন বলার স্পেস না থাকে তখন কি হয় আসলে সেই ঘটনা নিয়ে হয়তো নিউ ইয়র্কে একটু দেখেছেন, সেই ঘটনা নিয়ে আমি আলোচনার শেষে একটা আলোচনা করব যে কি হয়। তার আগে আমি বলবো যে এখানে কিন্তু জামাতের লোকও ছিল, জামাতের ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন নায়েবে আমির, উনি কোথায়? ওনাকে দেখলাম না। আমি একটা 9 মিনিটের ভিডিও দেখেছি, সেই ভিডিওতে কোথাও আমি তাহের সাহেবকে দেখলাম না। আচ্ছা, ওনারা কার আমন্ত্রণে গিয়েছিলেন? ডক্টর ইউনুসের আমন্ত্রণে গিয়েছিলেন। ডক্টর ইউনুস সাহেব কোথায় ছিলেন? তাকেও তো দেখলাম না। তো ওনারা কি একই সঙ্গে বের হননি? যদি একই সঙ্গে বের না হয়ে থাকেন, গেলেন একসঙ্গে, আলাদা আলাদা বের হলেন কেন? ওনারা কি কোনো বিশেষ নিরাপত্তার মাধ্যমে বেরিয়ে গিয়েছেন? অনেকে লিখছেন কিন্তু ডক্টর ইউনুস দাওয়াত করে এই লোকগুলিকে নিয়ে গেল, নিয়ে গিয়ে এদেরকে এতিমের মতো ছেড়ে দিয়ে উনি চলে গেলেন ওনার নিরাপত্তা নিয়ে। কাজটা কি ঠিক করেছেন? তো এখানে আবার অনেকে এটাকে এভাবে ব্যাখ্যা করেছেন যে এখান থেকে ডক্টর ইউনূসের চরিত্রটা বুঝতে হবে। উনি দাওয়াত করে সবাইকে নিয়ে যাবেন, কিন্তু নিজের কাজটা করে উনি অন্যদেরকে মানে নিরাপত্তাহীনতার মধ্যে ছেড়ে চলে যাবেন। এটা কি উনি করবেন? আমি জানি না কি করবেন, কিন্তু এর মাধ্যমে কিন্তু একটা ক্যারেক্টার কারো কারো বোঝা যাচ্ছে। আচ্ছা, একটা কথা আপনি আমাকে বলেন, এই যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে গেলেন, কেন নিয়ে গেছেন? উনি কি এখানে জাতিসংঘের আমন্ত্রিত অতিথি? না, ডক্টর ইউনূসের আমন্ত্রণ নিয়ে গিয়েছেন। ওনার কি কাজ? উনি কি তাদের সঙ্গে ভাষণ দেবেন? না, তাও করবেন না। তাহলে ওনার ভূমিকাটা কি এখানে? গিয়েছেন, হয়তো অনেকে ভেবেছিল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থাকলে বিএনপির লোকজন এখানে অনেকে উপস্থিত থাকবেন, তারা তাকে অভ্যর্থনা জানাবেন, তারা তাকে মানে সঙ্গে থাকবেন, নিয়ে যাবেন, একে নিরাপত্তা বোধ। এবং অনেকে এমনও বলেছিল, আমি নিজেও বলেছিলাম ডক্টর ইউনূস তাকে নিয়ে যাচ্ছেন আসলে মানব ঢাল হিসাবে ব্যবহার করার জন্য। বিএনপির নেতাকর্মীরা কোথায়? তারা কি এয়ারপোর্টে এসেছিল? তারা কি মির্জা ফখরুল ইসলামের নিরাপত্তার কথা ভেবেছিলেন? তারা কি নিরাপত্তা দিয়েছিলেন তাকে? কেন দেননি?
কার নির্দেশে দেননি অথবা কার ইঙ্গিতে দেননি? সব মিলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এখানে বলির পাঠা বানানো হয়েছিল যে যাও একটু বেজ্জিত হয়ে আসো? এই প্রশ্নগুলো কিন্তু মানুষে করবে, আমি করছি। এটা বিএনপির নেতৃত্বকে, অথবা যদি ওখানে বিএনপির কোনো সংগঠন থেকে থাকে, বিএনপি যারা নেতাকর্মী আছেন ওখানে, যে নেতা একজন নেতাকর্মী তো অভিযোগ করেছেন তাকে মারতে এসেছিল, তো সেই নেতাকর্মী কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এরকম বেজ্জতির হাত থেকে রক্ষা করার জন্য চেষ্টা করলেন না? এই প্রশ্নের জবাব কিন্তু আমি মনে করি একসময় দিতে হবে। কেন এটা হলো? এই কথা ঠিক যে পুরো ঘটনা প্রবাহ দেখি এটা মনে হয়েছে যে আওয়ামী লীগের আক্রোশটা যেন এনসিপির উপরই বেশি ছিল। তো থাকতেই পারে, কারণ আওয়ামী লীগ হয়তো মনে করে যে এনসিপির কারণে তাদের, এই ছাত্রদের কারণে তাদেরকে ক্ষমতা থেকে নামতে হয়েছে। তারা এটাও মনে করতে পারে যে এদের আন্দোলনের কারণে আওয়ামী লীগের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে, স্থগিত করা হয়েছে। এই সমস্ত কারণে সেটা হতে পারে। এবং এই কাজগুলো তারা কেন করেছে, ঠিক হয়েছে কিনা সেটা আরেক বিতর্ক। কিন্তু যে কথাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুরুতে বলেছিলেন, যে ওনার যে স্ট্যাটাস আমি পড়লাম, যে আওয়ামী লীগের লোকজনের মধ্যে কিন্তু একটা তাদের কর্মকাণ্ডের জন্য অনুশোচনা প্রকাশ করা উচিত ছিল। তারা কিন্তু কেউ এখন পর্যন্ত বলেনি যে তারা গত 15 বছর যে কাজগুলি করেছেন সেই কাজগুলি তারা ভালো করেননি। আমি অন্তত শুনি। আবার যদি উল্টা ভাবে বলি, তাদের কিছু বলার সুযোগ দিয়েছেন? আজকে ওদের আওয়ামী লীগের একজন লোক বলেন যে আমি বলতে চাই যে আওয়ামী লীগ গত 15 বছর কি করেছিল, যেই বলতে যাবে ওটাও তো একটা রাজনৈতিক কাজ হবে, ওটাও তো একটা রাজনৈতিক কর্মকাণ্ড হবে। সেই সুযোগটাকে আপনারা দেবেন? দেবেন না। মব করবেন, তাকে মেরে জেলে পাঠাবেন, তো সেটাও তো সুযোগ আপনারা রাখেননি। আপনাদের কথা বলার সুযোগ দেন না কাউকে। এটার কারণে তারা যেটা করে তারা কি বলবেন? আর আমাদের এখানে কি এই কাজগুলোর ঐতিহ্য আছে আগের? এই প্র্যাকটিসটা কি আমাদের আছে? নেই, এই প্র্যাকটিসটা নেই। আমি যে কথাটা বলে আসলে শেষ করতে চাই সেটা হলো যে আজকে সকালে ঘটনার যখন আমরা প্রথম খবর পেলাম, আমাদের একজন রাজনৈতিক বিশ্লেষক, ওনার ইউটিউব চ্যানেলও আছে একটা, উনি সেখানে বলছিলেন, আমারই খুব ক্লোজ বন্ধু, উনি বলছিলেন যে এই ঘটনায় উনি খুশি। ওনার খুশি উনি ব্যাখ্যা করেছেন এভাবে যে আওয়ামী লীগের মতো একটা বড় দল এখন ওই ডিম নিক্ষেপের মধ্যে একটা ছোট ঘটনার মধ্যে নিজেদের সাফল্য খুঁজে বেড়াচ্ছে। এই যে আওয়ামী লীগের পরিণতি, এই পরিণতি দেখে উনি খুশি হতে পারে। কিন্তু আমি কিন্তু এই ব্যাখ্যাটাকে